বর্তমানে প্রেক্ষাপটে চুর এবং ডাকাত ওদেরকে মানে কি গুরুত্ব দেয়, কিন্তু একটা রিস্কাওয়ালাকে কেউ গুরুত্ব দেয় না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এই রিক্সাটা কার? আপনার
আমার নাম মূলত এটা ভাড়া আরেকজনের রিক্সা।
ভাড়া রিক্সা?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে রিক্সা চালাচ্ছেন, আপনি কতদিন থেকে রিক্সা চালাচ্ছেন?
তা আমি কন্টিনিউ না, তবে আমি এমনি মাঝে মাঝে চাকরির পাশাপাশি এটা করি আর কি, যে অবসর টাইমটা যেটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি চাকরিও করেন।
জি
মাশাল্লাহ, চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি রিক্সা চালাচ্ছেন,
জি জি।
এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। তো আপনি চাকরিতে আপনার বেতনে পোষায় না, না কোন কারণে আপনি রিক্সা চালাচ্ছেন?
না না, স্যালারি আলহামদুলিল্লাহ ভালো, 24,000 টাকা।
আচ্ছা।
আমি আমার এমনি যে ডিউরেশন ইলেকট্রিশিয়ান আর কি।
হুম
যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমার ঈদের যে ছুটি 10 দিনের, 10 দিন যেহেতু আমি দেশে যাই নাই, এখন 10 দিন ঢাকা শহরে তো বসে থাকাটা নিজের একটা লজ্জা খারাপ লাগে আর কি, সময়টা যায় না, ভালো লাগে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বা বসে থাকতে ভালোও লাগে না।
তো যেহেতু জিনিসটা আমি পারি বা আমার চর্চা আছে, এই জন্য আর কি আমি এটা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ
এমনি জাস্ট কালকে আমার অফিসটা, কালকে আমার অফিসে চলে যেতে হবে।
হ্যাঁ। মানে কালকে থেকে আপনার অফিস খোলা।
জি, কালকে থেকে আমার অফিস খোলা।
আর এই যে ঈদের যে ছুটিটা আপনি পাইছেন, এই ছুটিটা বসে না থাকা কাজে লাগাইলেন,
হুম। হ্যাঁ, আমি আপাতত এই অটো নিয়ে, অটো রিক্সাতে আছি আর কি,
মানে টাইমটা ওয়েস্ট না করে টাইমটা কাজে লাগাইলেন।
কাজে লাগাচ্ছি।
আপনার পড়াশোনা কতটুকু আছে মিয়া ভাই?
আমি ইন্টার পাস করছি 2007-এ।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে কোনো ফ্যামিলিগতভাবে যে কারণবশত আমি আর এতটুকু আগাইতে পারলাম না, এটা আমার নিজের ব্যর্থ, ফ্যামিলির ব্যর্থ না।
মানে অনার্সে ভর্তি হয়েছিলেন।
হ্যাঁ, আমি অতটুকু পর্যন্ত গেছিলাম, পরে আমার নিজের ব্যর্থতার কারণে আমি ফ্যামিলি ব্যর্থ না, ফ্যামিলি ঠিক আছে ছিল, কিন্তু আমি এতটুকু আগাইতে পারি না আর কি, সেটা আমার ব্যর্থতা।
হুম হুম। আচ্ছা।
তারপরে যে বাংলাদেশে যে এত ভালো এত ভালো ভালো কোম্পানি, প্রাইভেট বলেন, সরকারি তো চাকরি হবে না, সরকারি চাকরি বর্তমানে অবস্থা খুবই শোচনীয়, এবং প্রাইভেটের চাকরিও আরও বেশি শোচনীয়, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই জন্য আর কি যে কথা আছে যে ইংলিশে যে বলে যে time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করেন। এই জন্য আমরা যদি বাংলাদেশের মানুষ যদি সময়কে মূল্য দেই, তাতে অনেক কিছু পাওয়া যাবে, এতে ভালো ফলাফল পাওয়া যাবে।
হুম হুম
কিন্তু সময় যদি নষ্ট করি, এটা নিজেরও ক্ষতি, দেশেরও ক্ষতি, ফ্যামিলিরও সবারই ক্ষতি।
হুম।
ব্যক্তিগত সময়টারে অনেক মূল্যবান দিতে হবে, ইম্পর্টেন্ট টাইম, গুরুত্বপূর্ণ সময়।
আচ্ছা ভাইয়া, এই যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি যে রিক্সা চালাচ্ছেন, তো অনেকেই বলে যে আমি শিক্ষিত মানুষ, আমি রিক্সা চালাবো।
হ্যাঁ
এই যে অহংকার, এই যে মনে করেন যে ইগো যে প্রবলেমটা।
দেখেন শুনেন, যে একটা কথা আছে যে অহংকার কিন্তু পতনের মূল, বাট অহংকার জিনিসটা কিন্তু ধ্বংস করে মানুষকে।
হুম হুম।
ব্যক্তির জীবনে যদি অহংকার থাকে, সে ব্যক্তি কখনো উন্নত করতে পারে না। অহংকার জিনিসটা আসলে কি আমরা মানুষ, আর আমরা পৃথিবীতে কিন্তু চিরস্থায়ীর জন্য আসি নাই।
না।
এই জিনিসটা যদি আমরা সবাই গরিব, যারা ধনী এবং শিল্পপতি, আমরা সবাই যদি একটু না একটু ভালো পক্ষে দেখি, অবশ্যই আমরা সবাই যার যে দুর্ভোগে আছি সবাই কেটে উঠতে পারবো।
হুম।
কিন্তু আমরা এই অহংকার এবং হিংসার কারণে কিন্তু আমাদের পতন,
কারেক্ট।
আমাদের পতনটা শুধু হিংসার কারণে এবং মূলত হচ্ছে আমাদের যে ধৈর্যটা নাই, ধৈর্য নাই।
হুম
যেমন আপনি একটা ভালো একটা পজিশনে যাবেন, আমার ভালো লাগতেছে, আপনি কীভাবে ক্ষতি করব এই চিন্তা নিয়ে আমি ব্যস্ত থাকি। আমাদের বাঙালি আসলে কি যে ভাতে আছে বাঙালি হলে কি হবে, কিন্তু আমাদের বুদ্ধিমাত্রা একুরেট হইলেও কি আমরা কাজে লাগাতে পারি না। এই যে বাইরের লাস্ট আমি দুবাইতে গেছি 2 বছর, দুবাইতে গেছি, প্রত্যেকটি মানে কি বাঙালি বলেন আপনার নাইজেরিয়া, অনেক লোকের সাথে আমার চলাফেরা হয়েছে, তাদের যে পরিশ্রম কোনো অলসতা নাই।
হুম
তো এই যে এই রিক্সাটা আমি তো ভাই চুরি করতেছি না, আমি যদি আপনাকে আক্রমণ করি, চুরি করি, বদমাশি করি, ডাকাতি করি, তাহলে আসলে আমি ব্যক্তিগত সমাজে খারাপ থাকতাম।
হুম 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 হুম
হ্যাঁ বলো, আমার বন্ধু বান্ধব যে দেখুক আমার, আমি সমস্যা কি, আমি যে কর্ম, এটা আমার কর্ম, এটা আমি রিক্সা, এটা রিক্সা হইতে পারে, কিন্তু আমি চুরিতে কিন্তু এই জিনিসটা সবচেয়ে বেটার।
হুম হুম
কিন্তু বাট আমাদের সমাজে এই রিক্সার দাম মানে কি, এই রিক্সাও চালা, এই রিক্সাওয়ালা, কিন্তু আমাদের বর্তমানে প্রেক্ষাপটে চোর এবং ডাকাত ওদেরকে মানে কি গুরুত্ব দেয়, কিন্তু একটা রিক্সাওয়ালাকে কেউ গুরুত্ব দেয় না, ঠিক আছে?
হুম কারেক্ট।
এই জন্য আমাদের বাংলাদেশের এই অবস্থা। কিন্তু বাংলাদেশ যে যতটুকু মানে কি আপনার আঘাত ছিল, কিন্তু এখন আরও অর্থনৈতিক দিক বা বিভিন্ন দিক থেকে আরও হতে হবে। কিন্তু আমাদের যে প্রশ্নটা করলেন যে হিংসা, হিংসাটাই কিন্তু আমাদের পতনের মূল, আর কিচ্ছু না। হিংসা নিন্দা এগুলা যদি আমরা একটু একটু করি তা সব কিছুই মনে করেন ঠিক হয়ে যাবে। তো হিংসা প্রতিহিংসা এগুলো আমাদের প্রতিরোধ করতে হবে। আমাদের নিজের যে যোগ্যতা এবং নিজের যে ক্রেডিট অনুযায়ী চলাফেরা করতে হবে। কারো অপেক্ষা বা কারোর সাথে গাদ্দারি বা চিটারি বাটপারি এগুলো করা যাবে না। আমার ঠিক আছে, আমার ভালো লাগে না, আমি রিক্সা চালাবো, এটাও ভালো লাগে না, আমার আরও কাজ আছে, আমি কাজ করবো। আমি কেন একজনের মারে খাবো বা একজনের আঘাত করবো, ঠিক আছে?